এটা হচ্ছে রাজলক্ষ্মী জুয়েলার্স, সূর্যনগর বাজার, শিবচর, মাদারীপুর। এই দোকানটাতে আসলেই আসি, বসি। আমার সুন্দর দোকানটা, ভালো ডেকোরেশন করা এবং মোটামুটি ভরপুর মাল আছে বলা যায়। আমাকে বরণ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
ভালো আছেন না দাদা?
হ্যাঁ,
এই ব্যবসার সাথে কতদিন? আমি তো অনেকদিন, আমি তো দুই হাজার তিনে এখানে বিয়ে করছি, মনে হয়
ও, আমার ব্যবসা হলো আপনার উনত্রিশ বছর হয়েছে।
উনত্রিশ বছর হয়েছে।
হ্যাঁ,
সাবাস। কি অবস্থা ব্যবসা বাণিজ্য কেমন আপনাদের?
ব্যবসা বাণিজ্য মোটামুটি, বর্তমানে গোল্ডের দাম একটু বেশি, এই জন্য একটু বাজারটা একটু মন্দা, অনেক হাই রেট। হ্যাঁ, এক লক্ষ বাহাত্তর হাজার করে ভরি চলতেছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ওকে। তাহলে আপনি আমাদেরকে দু একটা প্রোডাক্ট কি দেখাইতে পারেননি?
হুম, দেখাই কি লাগবে আপনার। এই যে এখানে যে আংটির ই আছে, হ্যাঁ, স্যাম্পল আছে, হ্যাঁ, আংটি, দুল কোয়ালিটি আছে, বিভিন্ন ধরনের দুল।
এই আংটিগুলো তো বেশ বড় সাইজের, এই আংটিগুলো চমৎকার, অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন দুল কোয়ালিটি আছে। হ্যাঁ, হুম
হ্যাঁ, আমার হাতে যে আংটিগুলো আছে এগুলোর সাথে যায় যে অ্যাকচুয়াল আংটিগুলো কত বড়, চমৎকার। ওকে, আমি একটু চেন দেখি দু একটা দাদা, দু একটা ক্লিপ দেখান তো আমাদেরকে। লেডিস আইটেমটি সাধারণত বেশি থাকে।
হুম, এগুলো চেন, হ্যাঁ, বিভিন্ন।
এটা হচ্ছে বেনি, চিকনের মধ্যে এগুলো আছে।
হুম,
এই মডেলগুলোর নাম কি দাদা? এটা কি মডেল?
এটা স্টার চেন বলে। হ্যাঁ হ্যাঁ, স্টার চেন, হ্যাঁ, স্টার চেন।
এটাকে বলে স্টার চেন না? আর এটা কি মনে হয় বেনি বলে?
এটা বেনি, বেনি, হ্যাঁ।
আর এটার নাম আছে কোনো?
এটা হলো চৌকা চেন।
চৌকা চেন।
হ্যাঁ, এগুলো বল চেন, বল চেন।
আর এটা বল চেন।
হ্যাঁ, এটা হলো পাটি।
এটা পাটি, এটা তো বেনি।
হুম, বেনি, বেনি, হ্যাঁ।
ওকে, এটা মনে হয় চৌকা।
না, এটা আপনার বল চেন বলে।
ও, এটার সাথে যেটার সাথে বল থাকবে এটা বল চেন, রাইট।
হ্যাঁ হ্যাঁ, বল চেন, বল চেন।
আর যেটার সাথে হচ্ছে যে বল থাকবে না, এটা হচ্ছে চৌকা।
হুম, এটা চৌকা, পাটি, হ্যাঁ, কমল।
ওকে ওকে ওকে, সুন্দর। আমরা এই নামগুলো অনেকেই জানি না।
হুম, হ্যাঁ, এটা স্টার কোয়ালিটি আর কি।
এটা স্টার নাকি?
হ্যাঁ, এগুলো আপনার এই, এই চেনগুলো বর্তমানে চলছে।
হুম, আমি আসলে ছোট প্রোডাক্টগুলো একটু দেখানোর চেষ্টা করলাম, কিন্তু আপনার শোকেসের মধ্যে আরো ভালো বড় ধরনের বড় গায়ের গলার যে হার সেট সহ যেগুলো, এগুলো মোটামুটি সবই আছে। তো ঠিক আছে ভাই।